Shyam's Classroom তোমাদের সকলকে স্বাগত। আজকে আমি তোমাদের পল সায়েন্সের একটি মডেল সেট নিয়ে আলোচনা করছি। এর আগেও তোমরা পল সায়েন্সের কতগুলি সেট পেয়েছো, আশা করি তোমরা প্র্যাকটিস করেছো ভালো করে। তোমাদের যেহেতু সামনেই পরীক্ষা, তো সেই কারণে তোমাদের আরও বেশি করে প্র্যাকটিস করতে হবে। তো দেখে নাও তোমাদের এই মডেল কোশ্চেন পেপারের কোশ্চেনগুলো কীরকম আছে। প্রথম যে কোশ্চেনটি আছে, নিম্নলিখিত কে সক্রেটিসের শিষ্য হিসেবে পরিচিতি লাভ করেছেন? আনসার হবে প্লেটো। সক্রেটিসের মতে কারা রাষ্ট্রশাসনে উপযুক্ত? জ্ঞানীগুণী ব্যক্তি যারা সত্যকে উপলব্ধি করতে পারে। 3 নম্বর, সিসেরো ছিলেন একজন রোমান রাষ্ট্রচিন্তাবিদ। রাষ্ট্রবিজ্ঞান কোন বিজ্ঞানের শাখা? রাষ্ট্রবিজ্ঞান হল সামাজিক বিজ্ঞানের শাখা। রাষ্ট্রবিজ্ঞানের জন্মভূমি হল প্রাচীন গ্রিস। নেক্সট, রাষ্ট্র শব্দটি আধুনিক অর্থে সর্বপ্রথম কোন চিন্তাবিদ ব্যবহার করেন? Niccolo Machiavelli. 7 নম্বর প্রশ্ন, সিভিটাস কি? সিভিটাস হল ক্ষুদ্র নগর রাষ্ট্র। 8 নম্বর প্রশ্ন, সোশ্যাল কন্ট্রাক্ট গ্রন্থটির রচয়িতা হলেন রুশো। 9 কি আছে? অধিক জনসংখ্যা বিশিষ্ট কয়েকটি দেশ হল, কোন অপশানটি সঠিক হবে? চীন, ভারত, রোম, ইরান। সঠিক হবে ক অপশানটি, 1 এবং 2 সঠিক এবং 3, 4 ভুল। নাগরিক শব্দটির উৎপত্তি হয়েছে কোন শব্দ থেকে? নাগরিক শব্দটির উৎপত্তি হয়েছে নগর শব্দ থেকে। 11 নম্বর প্রশ্ন, নাগরিকতার আধুনিক ধারণা গড়ে ওঠে ফরাসি বিপ্লবের পর। সমস্ত রকম কর্তব্য পালন এবং পূর্ণ আনুগত্য রাষ্ট্র দাবি করতে পারে নাগরিকদের কাছে। একজন ব্যক্তি একই সময়ে নাগরিক হতে পারে একাধিক দেশে। ভারতে পূর্ণ নাগরিকত্ব অর্জন করা যায় কত বছর বয়সে? 18 বছর বয়সে। 15 নম্বর প্রশ্ন, একমাত্র কারা শাসনকার্যে অংশগ্রহণ করতে পারে? একমাত্র নাগরিকরা শাসনকার্যে অংশগ্রহণ করতে পারে। চলে আসছি পরের প্রশ্নে।
16 নম্বর প্রশ্ন দেখো, ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভ মেলানো। এখানে কতগুলো পয়েন্ট রয়েছে: জন্মসূত্র পদ্ধতি, দ্বৈত নাগরিকত্ব গ্রহণ, রাষ্ট্রীয় কর্তব্য পালন, অজ্ঞতা। এই পয়েন্টগুলোর সাথে কোন পয়েন্টগুলো যাবে তোমাদেরকে দেখতে হবে। যেমন জন্মসূত্র পদ্ধতি, এর সঙ্গে যাবে নাগরিকত্ব অর্জনের পদ্ধতি। দ্বৈত নাগরিকত্ব গ্রহণ, এর সঙ্গে যাবে নাগরিকত্ব বিলোপের পদ্ধতি। রাষ্ট্রীয় কর্তব্য পালন, এর সঙ্গে হবে সুনাগরিকের লক্ষণ, এবং অজ্ঞতা, এটা সুনাগরিকত্বের প্রতিবন্ধকতা। তাহলে অপশান ক হচ্ছে সঠিক। 17 নম্বরে দেখো, শাসনতন্ত্র হলো সেই সব আইন ও প্রথার সমষ্টি যেগুলি রাষ্ট্রীয় জীবনকে নিয়ন্ত্রিত করে। The aggregate of laws and custom under which the life of the state goes on, কথা বলেছেন কে? Lord Bryce. সংবিধানকে ক্ষমতা সম্পর্কের আত্মজীবনী বলে কোন রাষ্ট্রবিদ চিহ্নিত করেছেন? এটি হবে ফাইনার। 19 নম্বর প্রশ্ন, সংবিধান রচনার উৎসগুলিকে কয়টি ভাগে ভাগ করা যায়? সংবিধান রচনার উৎসগুলিকে ভাগ করা যায় দুইটি ভাগে। জার্মানির সংবিধান কিরূপ? জার্মানির সংবিধান হলো আদর্শ নিরপেক্ষ সংবিধান। লিখিত সংবিধান হলো কী ধরনের দলিল? লিখিত সংবিধান হলো অসম্পূর্ণ দলিল। এই জায়গাটা তোমরা কিন্তু খুব ভালো করে পড়বে যে বিভিন্ন দেশের সংবিধান কী ধরনের, লিখিত, অলিখিত, সম্পূর্ণ, অসম্পূর্ণ, এই জায়গাগুলো কিন্তু তোমাদের ভালো করে দেখতে হবে। এখান থেকে কিন্তু প্রশ্ন আসবে। নেক্সট 22 নম্বর প্রশ্ন, মৌলিক অধিকারের রক্ষাকর্তা বলা হয় কাকে? লিখিত সংবিধানকে। ভারতীয় স্ট্যাটিউটরি কমিশন কি নামে পরিচিত? সাইমন কমিশন নামে পরিচিত। 24 নম্বর প্রশ্ন কি? গণপরিষদের দাবি জাতীয় কংগ্রেস সর্বপ্রথম উত্থাপন করে কত সালে? 1906 খ্রিস্টাব্দে। 25 নম্বর প্রশ্নে আছে কি, 1929 খ্রিস্টাব্দের কংগ্রেসের লাহোর অধিবেশন গুরুত্বপূর্ণ কেন? কারণ কংগ্রেস প্রথম পূর্ণ স্বরাজ দাবি করে ত্রিবর্ণ রঞ্জিত পতাকা উত্তোলন করে এই অধিবেশনে, তাই এই অধিবেশনটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। নেক্সট 26 নম্বর প্রশ্ন, ভারতীয় সংবিধান প্রণয়নে গণপরিষদের কত দিন সময় লেগেছিল? 2 বছর 11 মাস 18 দিন। 27 নম্বর প্রশ্নে কি আছে? 212টি সাধারণ আসনের মধ্যে কংগ্রেসের আসন সংখ্যা কত ছিল?
203টি। গণপরিষদের গুরুত্বপূর্ণ কমিটি ও তার দায়িত্বপ্রাপ্ত চেয়ারম্যান বর্গের সঠিক বিকল্প নির্বাচন করো। তাহলে এক্ষেত্রে হবে কি, কেন্দ্রীয় ক্ষমতা সংক্রান্ত কমিটি জওহরলাল নেহেরু, কার্যনির্বাহী কমিটি ডক্টর রাজেন্দ্র প্রসাদ, আর খসড়া কমিটিতে ছিল কে? Doctor B R Ambedkar. 29 নম্বর দেখো, ভারতীয় সংবিধানে অন্যান্য দেশের থেকে ধার নেওয়া বৈশিষ্ট্যগুলি হলো, এখানে অপশানগুলো দেখো, ধার করা বৈশিষ্ট্য, এবার নিচে সেই পয়েন্টগুলো দেওয়া রয়েছে। তো বৈশিষ্ট্যগুলো কি কি, কোনটা সঠিক সেটা তোমাদের নির্বাচন করতে হবে। সবগুলো তোমরা ভালো করে দেখো স্ক্রিনে। এর মধ্যে সঠিক হচ্ছে ক, এটি, কারণ নাগরিকদের মৌলিক কর্তব্য, নাগরিকদের মৌলিক অধিকার, সংসদীয় ব্যবস্থা, এক নাগরিকত্ব, যুক্তরাষ্ট্র ব্যবস্থা, এগুলো সবই ধার করা বৈশিষ্ট্য। নেক্সট চলে আসছি 30 নম্বর প্রশ্নে। এখানে বিবৃতি ব্যাখ্যা রয়েছে, বিবৃতি ও কারণ। প্রথম বিবৃতি কী রয়েছে? সাধারণভাবে সংবিধান হলো রাষ্ট্র পরিচালনার নিয়মকানুন। আর কারণ কি? যে কোনো প্রতিষ্ঠান তথা রাষ্ট্রকে সুষ্ঠুভাবে পরিচালনা করার জন্য চূড়ান্ত কিছু নিয়মকানুন থাকা দরকার। তাহলে এক্ষেত্রে বিবৃতিটি কি ঠিক? হ্যাঁ, এখানে বিবৃতি ও কারণ দুটোই ঠিক, অর্থাৎ এ এবং আর উভয়ই ঠিক, এবং আর হলো এর সঠিক ব্যাখ্যা। নেক্সট কি আছে 31-এ? ভারতের মূল সংবিধানে মোট কতগুলি ধারা ছিল? ভারতের সংবিধানে মোট 395টি ধারা ছিল। বর্তমানে ভারতীয় সংবিধানের মোট ধারার সংখ্যা কটা? 470টি। ভারত একটি রাজ্যসমূহের সংঘ। 34 কি? নমনীয় ও অনমনীয় সংবিধানের মাঝামাঝি হল ভারতের সংবিধান। 35 নম্বর প্রশ্ন, সংসদীয় ব্যবস্থায় মন্ত্রিসভা দায়িত্বশীল থাকে কার কাছে? আইনসভার কাছে। ভারতের সংবিধানে ভারতকে রাজ্যসমূহের একটি ইউনিয়ন বলে বর্ণনা করা হয়েছে কত নম্বর ধারায়? 1-এর 1 নম্বর ধারায়। নেক্সট, ভারতীয় সংবিধানে উল্লেখিত অধ্যায়গুলির মধ্যে 1 থেকে 4 নম্বর অধ্যায়ের বিষয়গুলি ক্রমানুসারে সাজিয়ে লেখো। তো বিষয়গুলি এখানে অপশান অনুযায়ী দেওয়া রয়েছে, তোমরা দেখে নাও। সঠিক অপশানটি হবে ক, ভারতীয় ইউনিয়ন, নাগরিকত্ব, মৌলিক অধিকার, রাষ্ট্রের নির্দেশমূলক নীতিসমূহ আর মৌলিক কর্তব্য।
তারপর 38-এ রয়েছে আবার বিবৃতি কারণ। ভারতে যুক্তরাষ্ট্রীয় ব্যবস্থা গৃহীত হয়েছে, এটা হলো বিবৃতি। এবং কারণ কি রয়েছে? যুক্তরাষ্ট্রীয় ব্যবস্থার অনুকূলে ভারতের দ্বিনাগরিকতা স্বীকৃত হয়েছে। এক্ষেত্রে সঠিক অপশানটি হবে এ, কারণ বিবৃতি হলো সঠিক কিন্তু আর হলো ভুল। 39-এ কি রয়েছে? ভারতীয় সংবিধানে এক্স ও ওয়াই এর জন্য সরকারি চাকুরি, শিক্ষা প্রতিষ্ঠান এবং আইনসভায় সংরক্ষণ ব্যবস্থা গৃহীত হয়েছে। এই সংরক্ষণ ব্যবস্থাকে বা নীতিকে ইতিবাচক বৈষম্য হিসেবে বিবেচনা করা হয়। বর্তমানে 2030 সালের 25শে জানুয়ারি পর্যন্ত এই সংরক্ষণের মেয়াদ বৃদ্ধি করা হয়েছে। এখানে এক্স ও ওয়াই হলো যথাক্রমে তফসিলি জাতি ও তফসিলি উপজাতি। 40 নম্বর প্রশ্নটি ভালো করে দেখো, এখানে ডায়াগ্রাম রয়েছে। ভারতের অখণ্ড বিচার ব্যবস্থার সঠিক ক্রমটি নির্বাচন করো। সঠিক ক্রমগুলো রয়েছে বিভিন্ন অপশানে, এখান থেকে তোমাদের সঠিক অপশানটি বাছতে হবে। সেটি হলো কি, দেখো ঘয়েরটা তোমরা পাচ্ছ সুপ্রিম কোর্ট, হাইকোর্ট, নিম্ন আদালত। তাহলে এই হলো তোমাদের 40টি প্রশ্ন। তোমরা খুব ভালো করে প্র্যাকটিস করো। আশা করি তোমরা এই ভিডিওটিতে উপকৃত হবে। ভালো থেকো, টাটা।